ইনজুরি কাটিয়ে বিপিএল মাতাতে প্রস্তুত রংপুর রাইডার্সের সৌম্য সরকার। টুর্নামেন্টের প্রথম দুই পর্ব খেলতে না পারায় শঙ্কা জেগেছিল, আদৌ কি এবারের বিপিএলে আর মাঠে নামতে পারবেন ড্যাশিং এই ক্রিকেটার? নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে রংপুর রাইডার্স জানিয়ে দিল, সৌম্য ফিরছেন। টুর্নামেন্টে এখন পর্যন্ত ৭ ম্যাচে ৭ জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রংপুর। দলের সব ঠিকঠাক, তবুও কোথাও যেন সৌম্যের অভাবটা ছিলই। সেটাও যে এবার পূরণ হতে যাচ্ছে তা জানিয়ে রংপুরের পেজ থেকে বুধবার এই হার্ড হিটার ব্যাটারকে নিয়ে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা গেছে টেবিলের ওপর রাখা হেলমেটের দিকে সৌম্যর মনোযোগ। সেই ভিডিও বার্তার মাধ্যমে এই ব্যাটারের ইনজুরি মুক্ত হওয়ার খবর জানানো হয়েছে। পাশাপাশি বিপিএলে ফেরার ইঙ্গিতও দেয়া হয়েছে। ভিডিওর ক্যাপশনে লেখা হয়, রংপুরের রঙে হয়েছেন গ্লোবাল চ্যাম্পিয়ন, অপেক্ষা ছিল বিপিএল রাঙানোর, ইনজুরির থাবা থেকে মুক্ত রাইডার সৌম্য সরকার, পাগলা রাইডার্স, বিপিএলে সৌম্য ঝড় দেখতে প্রস্তুত তো? অর্থাৎ চট্টগ্রাম পর্বে যে সৌম্য সরকারের দেখা মিলতে পারে সেটাই ইঙ্গিত করা হয়েছে। এর আগে আঙুলের ইনজুরির কারণে ঢাকা পর্বের পর সিলেট পর্ব মিস করেন সৌম্য, সে কারণেই ভাবা হচ্ছিল তবে কি পুরো মৌসুমের জন্যই ছিটকে যাচ্ছেন তিনি। তবে রংপুর রাইডার্সের এমন পোস্টের পর ভক্তরা এবার নিশ্চিন্ত মনে থাকতেই পারেন। গ্লোবাল সুপার লিগের ফাইনালে দলকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা রেখেছিলেন এই ওপেনার। এরপর ডিসেম্বরের ওয়েস্ট ইন্ডিজ সফর সৌম্য সরকারকে যেন দ্বিতীয় জীবন দিয়েছে। জাতীয় দলের জার্সিতে নিজেকে আবারও পুরনো ছন্দে খুঁজে পেয়েছিলেন। মাঠের সময়টাও বেশ ভালোই কাটছিল। এরপরই আঙুলের ইনজুরিতে বিপত্তি বাধে। শুরুতে সুস্থ হতে ৩-৪ সপ্তাহের কথা বলা হলেও আরও বেশি সময় লেগেছে। তবে সৌম্য যে ফিরছেন এটাই সবচেয়ে বড় খবর। এছাড়াও বিপিএল এর পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানকার বাকি ম্যাচগুলো খেলে ছন্দে ফিরতে পারলে ফেব্রুয়ারির চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আত্মবিশ্বাস নিয়ে খেলতে যেতে পারবেন সৌম্য সরকার। বিপিএলে সৌম্যর ব্যাট হাসলে তা যেমন সৌম্যের নিজের লাভ, লাভ রংপুর এবং বাংলাদেশ দলেরও।
কারোর আসার কথা, কেউ আসছে, চারিদিক মম করছে তারই সুবাসে। তিনি এলেন সেই পুরনো ঢঙে, চিরায়ত নিয়ম মেনে রঙিন হয়ে গেল দুনিয়া। কি জাদু জানেন লিওনেল মেসি, তিনিই ভালো জানেন। 2 মাসেরও বেশি সময় কাটলো, তাহার দেখা নাই। অবশেষে Pinky Messi back in action. সাবেক সতীর্থ আর বর্তমান ম্যানেজার মাসচেরানোর অধীনে দলে বলে নেমে পড়েছেন প্র্যাকটিসে। আর সে MLS সিজনে 34 ম্যাচ, 3টা কাপ টুর্নামেন্ট সব মিলিয়ে মায়ামিকে যেতে হবে ব্যস্ত সূচির মধ্য দিয়ে। সেই জার্নিটা শুরু হচ্ছে প্রিসিজন ম্যাচ দিয়ে।
গেল বছর প্রিসিজন ম্যাচ নিয়ে রীতিমতো বিলাসিতায় নেমে পড়েছিল ইন্টার মায়ামি। ২ সপ্তাহেরও কম ব্যবধানের মধ্যে ৩টি মহাদেশ ঘুরে পাড়ি দিয়েছে ৪৫,০০০ কিলোমিটার। ব্যাস, মূল সিজনে সব মিলিয়ে ২৩ ম্যাচ মেসিকে থাকতে হয়েছিল সাইডলাইনে। সেই হঠকারিতা থেকে সরে এসেছে মায়ামি। এবারে প্রিসিজন ট্যুরে ৪টা দেশে ৫টা প্রিসিজন ম্যাচ খেলছে মেন ইন পিঙ্করা, যা শুরুটা ১৯ জানুয়ারি ক্লাব আমেরিকার বিপক্ষে।